সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা সুক্রেট ওরাল সাসপেনশন সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব। সো সুক্রেট ওরাল সাসপেনশন সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুক্রেট ওরাল সাসপেনশন এটি উৎপাদন করে একমি ল্যাবরেটরিজ লিমিটেড এবং প্রতিটা সুক্রেট সিরাপে থাকে দুইশো মিলিগ্রাম করে।
প্রতি ফাইলের দাম চারশো টাকা।
সুক্রালফেট অসিস্টেমিক, কারণ ওষুধটি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্রাক্ট থেকে খুব অল্প পরিমাণ শোষিত হয়। সুক্রেট সাসপেনশন শোষিত হওয়ার পর কিছু প্রস্রাবের মাধ্যমে নির্গত হয় আর বাকি সব মলের মাধ্যমে ত্যাগ করে। সুক্রালফেট একটি জটিল গঠনের মাধ্যমে ডিউডেনাল আলসার নিরাময় করে, যা আলসারের স্থানকে আবদ্ধ করে একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা করে। এছাড়াও সুক্রেট সাসপেনশন পেপসিন এবং পিত্তের ক্রিয়াকে বাধা দান করার মাধ্যমে সহজে ডিসপেপসিয়া বা বদহজমকে দূর করতে সাহায্য করে। সুক্রেট সিরাপে রয়েছে সুক্রালফেট দুইশো মিলিগ্রাম। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার সুক্রেট সাসপেনশনের বা রোগ নির্দেশনা সম্পর্কে বিস্তারিত আলোচনায় চলে যাই। সুক্রেট সাসপেনশন চোদ্দ বছর এর উপরে যাদের বয়স তাদের জন্য বিশেষভাবে নির্দেশিত, অর্থাৎ চোদ্দ বছরের নিচে এই সিরাপটি নির্দেশিত নয়। বিশেষ করে ডিউডেনাল আলসারে যারা আক্রান্ত হয়ে থাকে তাদের জন্য একটি কার্যকরী ওষুধ হচ্ছে সুক্রেট সাসপেনশন বা সিরাপ। এছাড়াও গ্যাস্ট্রিকের কারণে যদি আলসার হয়ে থাকে, এই আলসার নিরাময়ে, গ্যাস্ট্রিক আলসার নিরাময়ে সুক্রেট সাসপেনশনটি অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ যাদের গ্যাস্ট্রিক সারে না, অন্য যে কোনো ওষুধ খেয়ে যাদের গ্যাস্ট্রিক সারে না, নিরাময় হয় না, তাদের জন্য একটি কার্যকরী ওষুধ। এছাড়া গুরুতর অসুস্থ রোগী যাদের আলসারের ফলে রক্তক্ষরণ হয় তাদের জন্য সুক্রেট সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। চলুন বন্ধুরা, এবার সুক্রেট সাসপেনশনটা বা ডোজ সম্পর্কে জেনে নেওয়া যাক। দৈনিক দুই চামচ করে বা দৈনিক চামচ করে দৈনিক দুইবার খেতে হবে সুক্রেট সাসপেনশন এবং এটি খাওয়ার এক ঘন্টা আগে খেলে অত্যন্ত কার্যকরী রেজাল্ট পাওয়া যায়। সুক্রেট সাসপেনশন রোগের তীব্র মাত্রা অনুযায়ী বারো সপ্তাহ পর্যন্ত চিকিৎসা করা লাগতে পারে। সুক্রেট সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটা ওষুধ বা মেডিসিনের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি সুক্রেট সাসপেনশনেরও কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটে ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য এবং কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া দেখা দিতে পারে। চলুন বন্ধুরা, এবার সুক্রেট সাসপেনশন গর্ভ এবং স্তন্যদানকালে এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সুক্রেট সাসপেনশন গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এখনও কোনো সঠিক তথ্য জানা যায়নি, তাই এটি গর্ভাবস্থায় খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে এই সাসপেনশনটি খেতে হবে। এছাড়াও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য বা ক্লিনিক্যালি প্রমাণ পাওয়া যায়নি, তাই স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খেতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যে কোনো ঔষধ বা মেডিসিন ক্রয় করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে ঔষধ ক্রয় করে খেতে হবে। যে কোনো ঔষধ কেনার আগে অবশ্যই ওষুধের গায়ে মেয়াদ উত্তীর্ণের ডেট এবং উৎপাদনের ডেট দেখে ক্রয় করে খাবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।